আসসালামু আলাইকুম, আমি foodial থেকে আজকে আপনাদের সামনে আসলাম। ফুডিয়ালের একটা স্পেশাল জিনিস নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে পাঁচটা মাছের পাঁচটা শুটকির কম্বো, পাঁচটা চ্যাপা শুটকির কম্বো। ফুডিয়ালের বেস্ট সেলিং এবং সবচেয়ে সুস্বাদু যে পাঁচটা মাছ, পাঁচটা শুটকি চ্যাপা আছে, সেগুলোর একটা কম্বো প্যাকেজ রেডি করেছে আমাদের স্পেশাল কিছু গ্রাহকরা যারা অনেক আইটেম নিতে চান কিন্তু তাদের সাশ্রয়ের জন্য পরিমাণ কম নিতে চান, তাদের আবদারের প্রেক্ষিতে, তাদের আবেদনের প্রেক্ষিতে আমরা এই কম্বো প্যাকেজটা রেডি করেছি। স্পেশাল পাঁচটা আইটেমের মধ্যে প্রথমত আমরা আমাদের কিশোরগঞ্জের হাওরের পুঁটি মাছের চাপা আছে, বাঁশপাতা মাছের চাপা আছে, তারপরে খুবই স্পেশাল চিংড়ির গুঁড়া চিংড়ির শুটকিটা আছে, মলা মাছের শুটকি আছে এবং কাচকি মাছের শুটকি আছে, যেগুলো আমরা এখান থেকে foodial থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের কম্বো প্যাকেজটার প্রয়োজন হবে আপনারা আমাদের পেজে, আমাদের ওয়েবসাইটে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার দোরগোড়ায় পাঠিয়ে দেব, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। ফুডিয়ালের প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনি খুলে চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।